আসসালামু আলাইকুম। আসলে 2.5 বছরের বাচ্চার একটি গান, মুগ্ধ করা গান। আমি অনেক দূর থেকে আসছি, তো এত সুন্দর যে গান বলে সেটা বলার মতো না। সেই বাচ্চার গান শোনার জন্য আমি অনেক দূর থেকে আসছি। ওখানে বসে আছে সেই বাচ্চাটি। চলুন ওই বাচ্চাটির আমরা গান শুনবো। আসলে এত সুন্দর যে গান বলে সেটা বলার মতো ভাষা নেই। যে বসে আছে এরা দুই ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আর কি খবর?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
কতদূর থেকে আসছেন ভাই?
ভাই আমি অনেক দূর থেকে আসছি আপনার একটা ভিডিও করার জন্য।
হ্যাঁ,
তো শুনলাম নেই, ইনি কি হয় আপনার?
আমার ছোট ভাই।
উনি নাকি খুব সুন্দর গান বলে।
হ্যাঁ, গান বলে তো একটু একটু করে।
ও, ওনার গান শোনার জন্য আমি অনেক দূর থেকে আসছি। ওনার গান আমি অনেক শুনছি।
হ্যাঁ
তো আসলে এইটুক বাচ্চা যে এত গান বলে। ভাইয়া তোমার নাম কি? তোমার নাম কি?
বলো,
আমার নাম মাহি।
মাহিম।
হ।
তোরা কয় ভাই?
দুফাই।
দুই ভাই।
হ।
তুমি নাকি গান সুন্দর বলতে পারো, তো আমাকে একটা গান শোনাবা?
হ। হ।
হ্যাঁ বলো তুই গান একটা।
গান
হ্যাঁ গান বলো।
দাও।
বলো
গান গান। কোথায় তুমি বলো কোনটা?
বলো। কই গান তো বলে না। গান শোনার জন্য অনেক দূর থেকে আসছি আমি।
তুমি ছোট।
ইনি হচ্ছে ওনার ভাই, ওনার ছোট ভাই, 2.5 বছর বয়স।
হ্যাঁ, গান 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 গান
আসলে অনেক সুন্দর গান বলে নাকি। এখন ওনার গান শুনবো।
গান গান দেখি। গান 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 গান
বলো গান শুনি,
গান।
বলো
কোথায় দুপুর বেলা কোন তো
উদাস।
কোন
ভালো করে বলো, সবাই দেখবে, বলো ভালো করে বলো।
তো?
উদাস দুপুর বেলা টুকি।
হ্যাঁ, ভালো করে কর।
উদাস দুপুরে বেলা সকাই এক পাকিয়া কালা নদী ক তা তা দা দা দোলা মা তা।
হ্যাঁ, ভালো করে কর।